আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিচ্ছেন, তোমরা দোয়া করো যেন তোমার সন্তানগুলা ভালো হয়, তোমার মেয়েগুলা ভালো হয়, তোমার ছেলেগুলা যেন ভালো হয়, তোমার বিবি যেন ভালো হয়, তোমার চক্ষু ঠান্ডা হয়। তো আমার কাছে দোয়া করো। তুমি তো ইচ্ছা করি ভালো বানাইতে পারবে না, তুমি তো ক্ষমতা প্রয়োগ করি ভালো বানাইতে পারবে না। আল্লাহ পাক দোয়া শিখে দিচ্ছেন কোরআন শরীফের আয়াত। আল্লাহ পাক বলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ পাক বলছেন, রব্বানা, ও আমাদের রব, হাবলানা মিন আজওয়াজিনা, এমন বিবি আমাদেরকে দেন, এমন ছেলেপেলে আমাদেরকে দেন যেগুলোর দ্বারা আমাদের চক্ষু ঠান্ডা হয়, এমন ছেলেপেলে আপনি আমাদেরকে দান করেন। কারো সন্তান হয়তো হয়েছে, হওয়ার দিন মারা যা, এটা আল্লাহ পাকের হুকুম। কারো সন্তান হয়েছে 2-1 বছর পরে মারা যা, আমরা কোনো রাখার ক্ষমতা নাই। আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার 4 ছেলে, বাজার হায়াত মতে 3 ছেলে, সবগুলা মারা গেছে। তাহলে বোঝা গেল হায়াত মতের মালিক নবী না, থাকতো ওলি হবে, থাকতো গাউস কুতুব আবদাল পীর মুর্শিদ হবে। হায়াত মতের মালিককে বলেন না আল্লাহ পাক। ওনার ছেলে মারা গেছে, উনি কাঁদতেছেন, আমাদের নবীল ইসলাম কাঁদতেছেন। ইব্রাহিম, একটার নাম ইব্রাহিম, একটার নাম কাসেম, একটার নাম আব্দুল্লাহ, উনি কাঁদতেছে। একটা ছেলে মারা গেছে ইব্রাহিম, তখন দুধের বয়সও পুরা হয় নাই। তখন নবীল ইসলাম বলছে, আল্লাহ পাক আমার ছেলে জান্নাতে যেন দুধের বয়সটা পুরা হয়, এটা আমি আপনার কাছে চাই। দুধের বয়সটা পুরা হয় নাই, ছেলে মারা গেছে। তো আমাদের ওইভাবে ছেলে পেলে মারা যা, আমাদের মেয়ে মারা যা, হাদিসে আছে যাদের নাবালেক ছেলে পেলে মারা যা, তারা আব্বা আম্মাকে ছাড়া একা জান্নাতে যাবে না। তাহলে কত বড় কথা। আল্লাহ পাকের নবী এরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না সিকিতা লা ইউরাগিমু রাব্বা। নাবালেক ছেলে পেলে না তামাম বাচ্চা তাদের মারা গেল, তারা আল্লাহ পাকের কাছে আবদার করবে আব্বা আম্মাকে নিয়ে তারা জান্নাতে যাবে। আমরা দোয়া পড়ি, নাবালেক ছেলে পেলে মারা গেলে একটা দোয়া আছে যেটা জানাজার নামাজ আমরা পড়ি, আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান ওয়া জাআলহু লানা আজরান ওয়া যুখরা ওয়া জাআলহু লানা শাফিআন ওয়া মুশাফফা। কি অর্থ? এই আল্লাহ পাক, আমার ছেলেকে আগে পাঠিয়ে দিলাম, আমি পরকালে আমার ছেলের পরে আসতেছি, ছেলে যেন আমার জন্য ফুলসরা ঠিক করতে পারে, ছেলে যেন আমার জন্য সে এভাবে ময়দানে হাসরের সমস্যার সমাধান করতে পারে, আমার নাবালেক ছেলে যেন আমাকে সেই হাউজে কাউসারের পানি খাওয়াইতে পারে, আমার নাবালেক ছেলে যেন আমাকে সুপারিশ করি জান্নাতে নিতে পারে। এটা আমি আল্লাহ পাক আপনার কাছে চাই, আপনার কাছে আমি চাই। এই দোয়াটা আমরা পড়ি। মেয়ে নাবালেক হলে দোয়া আছে, শাফিআতা ওয়া মুশাফাআ, আমার নাবালেক মেয়ে যেন সুপারিশ করে, আজ এই সুপারিশটা আল্লাহ পাক আপনি যেন কবুল করেন।
এভাবে আমরা দোয়া পড়ি। সন্তান জিন্দা থাকলো নেয়ামত, মারা গেল কি বলেন না নেয়ামত। হাদিসে আছে যার সন্তান মারা গেল, নাবালেক মারা গেল, আল্লাহ পাক ফেরেশতাকে পাঠান যে আমার বান্দা বান্দিকে জিজ্ঞাসা করো, তার তো ছেলে মিলে মারা গেল, সে কি নারাজ, আমি আল্লাহ পাককে কি গালিগুলুজ করে নাকি সবর করে? তো ফেরেশতা আসে দেখে যে বান্দা সবর করে, ইন্না লিল্লাহ পড়ে। তো আল্লাহ পাক বলেন, আমার ফেরেশতা আমার বান্দার নামে বৃহস্তর মাঝখানে মধ্যম জায়গাতে একটা ঘর বানাই দাও, ওই ঘরের নাম হলো বাইতুল হামদ, প্রশংসার ঘর, ওই ঘরের নাম হলো বাইতুল হামদ। সেই জন্য এখানে আমরা বহুত ভাই আছি, আমাদের সন্তান মারা গেছে নাবালেক, আমরা সবর করব, নিশ্চয়ই এই ছেলে আপনাকে আমাকে ইমান থাকলে আমাদের সেই সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। এটা বদকিসমত বদনসিবের কথা মনে করবেন না যে আল্লাহ পাক কারো সন্তান নিয়ে গেল না, আমারটা নিয়ে গেলে কেন? এভাবে আমরা এলমেদ্দিন না থাকার কারণে বলে ফেলি, সন্তান নিয়ে গেছে, বিবি তো রয়ে গেছে, আপনি তো রয়ে গেছেন, যদি ফলটা নিয়ে গেল, যদি গাছও নিয়ে যাইতো, কিছু করার তো নাই, কি বলেন, কিছু করার তো নাই।